গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকের আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকে সাবস্ক্রাইবটা করে দিও। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা আগে শুরু করে দিয়েছি, তোমরা দেখো। সকালবেলা থেকে ভিডিও করতে পারিনি, আর আজকের মেন কথা আরও কেন ভিডিও করতে পারিনি, আজকে সুমন হচ্ছে ঘরে ছিল, মানে দেওর ঘরে ছিল। তো ও হচ্ছে আজকের গেছে ট্যাটু করাতে। তো আমি আগেরবারে যে একটা ভিডিওতে বললাম যে স্বপ্ন দেখতে নেই মধ্যবিত্ত পরিবারে, তো সত্যি স্বপ্ন যেমন দেখতে নেই বড় বড়, তেমন কিছু কিছু স্বপ্ন তেমন সত্যিও হয়। আর আজকে যেটা ওর স্বপ্নটা সত্যি হতে যাচ্ছে। তো ও হচ্ছে গেছে ট্যাটু করাতে, আর আমরা তো যেতে পারলাম না। ওর ভয় লাগছিল, ও বলেছিল বৌদি তুমি মাম্মাম সবাই যাবে, দাদাও থাকবে, কিন্তু দাদারও ছুটি হলো না, আর আমি তো গিয়ে ওকে নিয়ে ওখানে বসে থাকতে পারবো না, বৃষ্টি হচ্ছে, এই জন্য যেতে পারলাম না। তো যাই হোক, একা একা সকাল থেকে রান্নাবান্না করলাম, আর সুমন যেহেতু আছে তাই তেমন ঠিক করে ভিডিও বানাতে পারলাম না, তো তাই খেতে বসছি দেরি করে।
এত খিদে পেয়েছে, আমি আর ভিডিও করার টাইম নেই, ঠিক আছে? এই যে খেতে বসেছি, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট হয়েছে, এদিকে চিংড়ি মাছের তরকারি হয়েছে, আর তার সাথে কটা খপখপি মাছ ছিল দিয়ে দিয়েছি, মানে সাইটিং মাছ তোমরা যেটাকে বলো। শ্রেয়াংশীকে খাইয়ে বিছানায় তুলে দিয়েছি, এদিকে আমি খাচ্ছি। এখন বাজে 2টো বাজে 10 মিনিট বাকি। এবারে খেয়ে দিয়ে ওকে ঘুম পাড়াবো। এখানে রুম মালিক একদম সাফ বারণ করে দিয়েছে দেওয়ালে যাতে দাগ না দেয়। আর আমার মেয়ে দেখো দেওয়ালে দাগ দিয়ে ভর্তি করেছে, তো সেই জন্য ওর বাবাই রাবার টেনে দিয়েছে দেওয়ালে দাগগুলো মুছে দেওয়ার জন্য। তো এটা দিয়ে ঘষলে উঠে যাচ্ছে, কিন্তু একটু কষ্ট করতে হচ্ছে, হাত আমার ব্যথা হয়ে যাবে। তো এই যে এদিকের এই যে কিছু কিছু মোছা গেছে, আর এখনো মুছছি। এই যে এই রবারটা এরকম হয়ে গেছে, রবার, রবার নয় রাবার।
আসলে কি বলতো, নিজের বাড়ি হলে যেমন সমস্ত কিছু গুছিয়ে রাখা যায়, তেমন পরের বাড়ি হলে সেগুলো চাইলেও করে ওঠা যায় না। নিজের বাড়ি হলে আমি যেমন নিজের মনের মতো করে সাজিয়ে রাখতে পারি, আমার ঘর নোংরা হলেও কোনো অসুবিধে নেই, কিন্তু পরের ঘর যেহেতু নোংরা করে রাখা যাবে না। রুম মালিক সাফ বারণ করে দিয়েছে, কিন্তু ঘরে কোনো দাগ রাখা যাবে না। তো আগে যিনি ছিল তার বাচ্চা ছিল, তারা নেল পলিশ দিয়েছে, ঘরে দাগ করে দিয়েছে, তোমরা দেখবেই আমার অনেক ভিডিওতে আছে দাগ করা। তো সেগুলো করে দিয়ে গেছে, তাই সাফ বারণ করে দিয়েছে। কিন্তু আমার বর তোমার দাদাভাই কিন্তু রুম মালিককে বলেছে, দেখো বাচ্চা আমার ছোটো, সেহেতু আমি তো কড়া শাসন করতে পারবো না, তো ও যদি রুমে দাগ করে তার জন্য যে রং করেছে যদি কিছু খরচ দিতে হয় আমি সেটা দিয়ে দেবো, কিন্তু বাচ্চা মানুষ আমি কীভাবে ওকে আটকাবো আর কী বারণ করবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি মোছো।
ফোনটা রাখো, ফোনটা রাখো, ফোনটা রাখো, ফোনটা রাখো।
কেন কেন ফোন রাখবো? কেন কেন ফোন রাখবো? আচ্ছা রেখে দিলাম, নাও।
ভালো করো, দেখে যাও।
বালিশের উপর রেখে দেবো?
হ্যাঁ,
আচ্ছা রেখে দিলাম, নাও।
বাইরে দাও।
আগে তুমি মোছো, দেওয়ালটা মোছো আগে।
হচ্ছে না? আমি করছিলাম হচ্ছিল, তুমি করছো হচ্ছে না, বললে হবে?
কিন্তু রুম মালিকরা সত্যি খুবই ভালো। হ্যাঁ, সবাই তো চাইবে তার রুম ঘর তিনি এত কষ্ট করে বানিয়েছেন, ভাড়া দেয়, সবাই চাইবে যে তার ঘরে কোনো ক্ষতি যাতে না হোক। তাই আমরা চেষ্টা করি সমস্ত কিছু সব পরিষ্কার করে রাখার, যাতে কোনো ক্ষতি না হয় ওনাদের রুমের। তো আমি সেই জন্য কী করছি, মাম্মামের জন্য ওই রাবার কিনে এনেছি, দেওয়ালের রঙগুলো কিছুটা কিছুটা করে মুছছি। তো আমরা এর আগের বারেও রঙ মুছে দিয়েছি, কিন্তু তাও ও হচ্ছে রঙ করেছে, আবারও মুছছি। তো এটা করতেই হবে আমাদেরকে, যতদিন না ও বড় হচ্ছে, নিজে বুঝতে শিখছে, যতবার রঙ করবে ততবার আমাদের সেটাকে মুছে দিতে হবে। তো এখন আমি ঘর পরিষ্কার করছি আর মাম্মাম এখন এসছে আমার কাছে। আমি তাই বলছি একটু নাচো দেখি, আমি একটু নাচছি, ও ওকে একটু নাচ শেখাচ্ছি। আর আজকের আমার ব্যাপারটা হয়েছে, দেখো মানুষ মরার আগে যেমন গালে জল দেয় না, আমার ব্যাপারটা হচ্ছে সেই রকম। আমি কোনো কাজ আগে থেকে করি না, আমি দিনে মানে আগে থেকে চুপ করে বসে থাকবো, একটু গা এলা দিয়ে শুয়ে থাকবো, আলসি দেখাবো, ঠিক বলে না মরার আগে গালে জল, ঠিক সেই রকমই আমি আমার যখন তারা আসবে সেই সময় আমার কাজগুলো করতে হবে, তখন আর টাইম নেই কিছু নেই, ঠিক সেই সময় আমি সমস্ত কাজ কিছু করার জন্য তাড়াহুড়ো করবো, মানে এত তাড়াহুড়ো করবো। যেমন আজকে দেখো আমার খাওয়ার টাইম ছিল না, অনেক দেরি করে খেয়েছি, তারপর অনেক যখন দেরি করে খেয়েছি তারপর দেখো আমি ফোন নিয়ে ঘেঁটেই যাচ্ছি ঘেঁটেই যাচ্ছি, সুমন কখন আসবে সেই হিসেবে বসেই আছি বসেই আছি। হ্যাঁ, ও এসেছিলো অনেক দেরি করে, ততক্ষণ যদি আমি ঘুমিয়ে নিতাম আমার 2 ঘন্টার মিনিমাম ঘুম হয়ে যেত। ব্যাস এই তো একটা গেল। তারপরে এখন আমরা যাচ্ছি মাম্মামকে নিয়ে রথ দেখতে। আবার সন্ধ্যাবেলা একটা কাণ্ড হয়েছে, আমাদের ঘরে হচ্ছে চাল পাড়ন্ত। তো সে গল্পটা আমি একটু পরেই করছি না হয়, এখন আপাতত দেখো আমরা রেডি হয়ে নিচ্ছি। আর আমি এদিকে সিঁদুর পরতে পরতে নাচ করছি, সিঁদুর টিঁদুর পরা হয়ে গেছে। হ্যাঁ, তোমরা অনেকেই বলবে খালি খোলা চুলে সিঁদুর পরতে নেই, আমি হুট করে খোলা চুলেই পরে নিয়েছি, চুলটা আর বাঁধা হয়নি, যেহেতু আমি এমনি উঁচু করে বাঁধবো তাই শীতেটা তখন দেখা যাবে না, তাই আগে সিঁদে করে পরে নিয়েছি, নিয়ে তারপর খোঁপাটা করে নিচ্ছি। আর এদিকে মাম্মামকেও রেডি করে দিয়েছি। এই জামাটা না ও কাঁধে থেকে গলে যাচ্ছিলো, তাই আমি একটু সেলাই করে দিয়েছি। আর আমি এখন যে জামাটা পরে আছি এই জামাটা আমার 4 বছর আগেকার জামা, এটা হচ্ছে XS জামা, ঠিক আছে? তার মানে XS, তারপরে S, তারপরে M, তারপরে L। এখন আমি এল সাইজ জামা পরি। তখন আমরা এখন রথ টানতে এসেছি, উল্টো রথ। এখন মামাম কেন দাঁড়িয়ে আছে জানো?
চলো।
ওকে প্রসাদ দিচ্ছে না বলে রথ টানবে না, ওই জন্য দাঁড়িয়ে আছে।
ও
ভয় পাওয়ার কিছু নেই।
বসবে?
ও দেখি সাথে কলকাতে সেটারে। এবার এবার গকো চকলো।
বা এটা শ্রেয়াংশীর মাথা, এটা শ্রেয়াংশীর চোখ, এটা হচ্ছে আরেকটা চোখ, হ্যাঁ এটা নাক, এটা গাল, এটা কান, হ্যাঁ আর এদিকে একটা কান করো, এদিকের একটা কান। আচ্ছা এটা হচ্ছে চুলগুলো, চুলগুলো নিচের দিকে নেমে গেছে, উপরের দিকে তোলো, উপরে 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 তোলো, তোলো তোলো, হ্যাঁ চুল উপরের দিকে।
বাবা বাবা,
বাহ, মাথায় একটা টিকি হয়েছে, টিকি, এটা শ্রেয়াংশীর টিকি, তাই তো মাম্মা? দারুণ হয়েছে তোমার টিকিটা তো। টিকির মাথায় একটা ফুল দিয়ে দি দাও, এই যে শ্রেয়াংশীর টিকির মাথায় একটা ফুল। শ্রেয়াংশীর জন্য একটু আলু সেদ্ধ করেছি, তো একটু আলু সেদ্ধ করেছি, তো ওকে আলু সেদ্ধ দিয়ে মুড়ি দেবো। এই যে আমি ওকে মুড়ি মাখাতে গেছি, হাতের মধ্যে অমৃতাঞ্জন মেখে ভর্তি করেছি। মানুষের কেমন রাগ হয় তাহলে বলো? এখনো পর্যন্ত সেই গন্ধটা, ঝাঁঝালো গন্ধটা রয়ে গেছে। নিয়ে না একদিন চোখের মধ্যে ঢুকিয়ে দেবো, বুঝলি অমৃতাঞ্জন, তখন বুঝবি ঠেলা। এই বোতলটার মুখের মধ্যেও দিয়েছি, জল খাবি তো গাল জ্বালা করবে। যাও এই যে চালের বস্তা কাটতে, কারণ আমাদের চাল বাড়ন্ত একদম শেষ, আর সেই জন্য বস্তাটা কাটছি। আর সারাদিন গেল টাইম মানে করিনি, আর এখন রাত হয়ে গেছে, ভাত বসাবো, এইসব আমার মনে হয়েছে চালগুলো এ করতে হবে। আমাদের সরে যাক।
এই যে এখন আমি চালগুলো ঢালতে বসেছি, এখন বাজে 9:30 9:45টার মতো। এখন আমি এইসব করতে বসেছি। আমার এগুলো আগে করে নিলেই হয়ে যেত। আমি আজ সারাদিন এই যে এইসব কাজের ফাঁকে আমার কতক্ষণ লাগতো, বা চালগুলোকে ড্রামের মধ্যে ভরতে আমি করিনি। আর এখন আমার তাড়া পড়েছে, তখন দেখো আমার এখন খেয়াল হচ্ছে যে আমার চালগুলোকে ভরতে হবে। তাহলে কেমন বিরক্তটা লাগে বলো। এরপরে চালগুলোকে ভরবো, আমি রান্নাবান্না করবো, মামামকে খাওয়াবো, তো কেমনটা রাগটা হয় বলো। আবার বাসনপত্র আছে সেগুলোও মাজবো। মানে আমি না এইরকমই, মানে সবসময় তাড়াহুড়োতে থাকি, আগে একটু বসে নেবো, জিরিয়ে নেবো, ব্যাস যখন কাজ করবো একটানা কাজ করে যাব, সমস্ত কিছু একবারেই শেষ করে দেবো। যে আস্তে আস্তে করলে আমি ধীরে সুস্থে কিছুটা সময় নিয়ে নিয়ে করলে আমার কাজগুলো মানে সুষ্ঠুভাবে হয়, সুন্দরভাবে হয়, না আমার সেটা হবে না। আমার ওই যে বললাম আমার সব কিছুই তাড়াহুড়ো, মরার আগে গালে জল দেওয়ার টাইম মতো, আগে থেকে জল দেবো না গালে, কিন্তু ঠিক মরার টাইমটাই জল দেবো। তো এই হচ্ছে ব্যাপারটা। তো এদিকে আমার চালগুলো সমস্ত কিছু ভরা হয়ে গেছে। আর মাম্মাম সমানে জিজ্ঞেস করছে, মা এটা কি, এটা কি, এটা কি, এটা কি, করেই যাচ্ছে। একটু চুটকিকে দিই, একটু ভলুকে দিই, খালি এই করে এই করেই আমাকে বিরক্ত করলো। তো যাই হোক, আমার কাছে দাঁড়িয়েছিল, আমি চালগুলোকে ভরে নিলাম, ও ছড়াইনি আর কি, ও বারবার মানে জিজ্ঞেস করছিলো আমাকে। আর এদিকে আমি চালগুলোকে নিয়ে চলে আসছি যেখানে চাল সেখানে রেখে দেওয়ার জন্য। আর আজকের থেকে আমাদের শুরু হবে নতুন চাল খাওয়া। আমরা দুধের চালই খাই, মা আগে বাড়ি থেকে দিয়ে যেত দুধের চাল, কিন্তু মা এখন আর আসছে না। আর মা আসছে না বলতে কয়েকদিন পরে আসবে। আর আমাদের চাল একদম বাড়ন্ত, আমাদের চাল দরকার একদমই। তো সেই জন্য আবার নতুন প্যাকেটটা কাটা হলো, আজকের থেকেই শুরু হবে আমাদের এই যে নতুন দুধের চালটা খাওয়া। তো এই কেনা চালটা হচ্ছে একদম সাদা ধপধপে, আর মাদের যেহেতু ঘরে চাল সেটা একটু লালচে ভাব হয়। আমার মনে হয় কেনা চাল সাদা হওয়ার থেকেও লালচে চালটা খাওয়া ভালো, কারণ তার মধ্যে সমস্ত পুষ্টিগুণ থাকে। কিন্তু এগুলো তো ঝাড়াই বাছাই করে আর কিছুই থাকে না।
চালগুলো পুরো প্যাক করে দিয়েছি। এবারে রাতের রান্না করব, 9:30 বাজে। কি রান্না করবো এখন দেখি।
এখন আমি থালা বাসনগুলো মেজে নেব। আর একদিকে দেখো, আগের বারে আমি যে ভুলটা করেছি এবারে আমি আর সে ভুলটা করিনি। আমি ডালের মধ্যে আর আলু দিইনি, যেহেতু আজকের ভাতের মধ্যে এতগুলো আলু দিলে না আমার ছোটো হাঁড়ি একদম গাদাগাদি হয়ে যায়, সেই জন্য আমি আলুটাকে আলাদাই সেদ্ধ করি। যেহেতু কম আলু যখন হয় তখনই আমি একসাথে দিই, এছাড়া অনেক যখন আলু হয় তখন একসাথে দিই না। আলুগুলোকে আজকে আমি খোলা সমেত সেদ্ধ করছি, আজকে আর ছাড়াইনি। এদিকে আলু আমি সেদ্ধ করে নেব, আর নেওয়ার সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি ভাতটাও করে নিচ্ছি। আজকে রাতের ডাল, আলু সেদ্ধ, পাঁপড় ভাজা আর বেগুন ভাজা। তো এটাই হচ্ছে আজকে রাতের মেনু। তো আর এখন মাম্মামের জন্য মামার বাবা কত খেলনা এনেছে তোমাদের দেখাই।
দেখি দেখি মামাম খেলনাটা এদিকে দেখাও দেখি। বাহ খুব সুন্দর।
এইটা হবে না।
ওইটা হবে না, ওটা সব হবে। বা এটা এটা খোলো, এটা কার? ডাক্তারি সেট। আর কি এনেছো?
আসলে কি বলতো, আমরা যখন ছোটো ছিলাম তখন আমাদের ব্যাপারটা আলাদা ছিল, এখন ওরা যখন ছোটো ওদের ব্যাপারটা আলাদা। ওদের এখন নিত্য নতুন খেলনা দরকার, যেহেতু একটা ঘরের মধ্যে থাকে। আগে আমরা কী করতাম, খোলামেলা খোলা আকাশের নিচে খোলা মাঠে খেলে বেড়েছি, কিন্তু এটা তো আর এরা পাচ্ছে না। তাই ওদের নিত্য নতুন ওদের মন মতো খেলনা দিতে হয়। তাই ওর বাবা দেখো ওই রকম ওই যে কাঠির মধ্যে ঢোকানো একটা খেলনা, ওটা এনেছে অনেক রকমের সেট। তারপরে ডক্টর সেট এনেছে, রান্নাবাটির সেট এনেছে, কত কিছু এনেছে। পুরোনো খেলনা মেয়ের পছন্দ হচ্ছে না, সেই জন্য আবার বাবা নতুন খেলনা নিয়ে চলে এসেছে। তো এখন দেখো না চাইতেই কত কিছু পেয়ে যাচ্ছে, কিন্তু একটু বড় হলে আমরা আর ওকে তেমন কিছুই দেবো না, যেটুকু দরকার শুধু সেটুকুই দেবো। কারণ আমাদের অত মানে আর্থিক অবস্থা ভালো নেই, যখন যা চাইবে সেটা দিতে পারবো। তো সেই অভ্যেসটা ছোটো থেকে করাই ভালো। তো যাই হোক, এখন বাবার সাথে ও খেলাধুলা করছে, ইঞ্জেকশান দিচ্ছে, ডাক্তার হয়েছে, হ্যাঁ, ওর বাবা ওকে ইঞ্জেকশান দিচ্ছে, তো অনেক রকমের খেলাধুলা করছে। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই ওই যে বললাম পাশে থেকো, আর বলছি না, কারণ একটা কথা বারবার বললে তোমাদেরও আর ভালো লাগবে না। তো যাই হোক, আজকের মতো টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে।